তুমি ওইখানে বসো, চললাম দিতে না। আরে তুই এত বদমাইশ কেন রে? এদিক থেকে আসো না, এদিক। কি তো লেগ পিস হাত পিস আমি অত জানি না গো। দেন টাটা। ওই দেখ হাত দেখ, হাত ঠিক হয়ে গেছে।
জেগে থাকে মন চেনা নামে তার, কেন আর ডাকে না মা? দিশাহীন চোখে খুঁজে যায়,
হাম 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 বাবা গো।
খুঁজে যায়।
নমস্কার, আজকে সমস্ত খাবার পাঠিয়েছে সিউড়ি সাজানো পল্লী থেকে। তো সমদীপের জন্মদিন উপলক্ষে সমদীপের একটা ইঞ্জেকশনের দাম হচ্ছে নয় কোটি টাকা। তো হাত জোর করে সবাইকে অনুরোধ করছি, একটু টাকা, একটু যার যেমন সামর্থ্য হবে, ওই যে স্ক্যানার আছে, স্ক্যানারে একটু সাহায্য করবেন। হ্যাঁ হ্যাঁ, এখানে খাওয়া যাবো। হ্যাঁ হ্যাঁ,
ভালো।
হ্যাঁ হ্যাঁ, ওখানে বেশি দেওয়া হয়।
হাওড়াতে তো দেখি বেশি ইউটিউবে, হ্যাঁ ওইটাই আমরা
তুই দেখো আমার ভিডিও?
হ্যাঁ, খুব ভালো লাগে।
দেখো।
আমাকে ওখান থেকে দেখছে, বলছে চ ট্রেন দেখি দেখেছি বারবার আমরা পারি না গো।
হ্যাঁ,
না না, ও ঠিকই দেখেছে এবার।
না না, করো, এগিয়ে যাও।
ভালো লাগে দেখতে, এবার ছিল বলে
হ্যাঁ, আমার ভিডিও দেখো। বেশ, ঠিক আছে। পড়াশোনা করছো তো?
তোমার ভিডিও খুব ভালো লাগে।
খুব ভালো লাগে।
না না, খুব
প্রথমবার একটা ইউটিউবারের সাথে দেখা হলো।
প্রথমবার না পড়া করছো তো? কিসে পড়ছো?
আমি ক্লাস থ্রি।
ক্লাস থ্রিতে পড়ছো? বেশ। এ নাও, লবণ নাও, আলবা নন। এই কিচ্ছু না, এই প্ল্যাটফর্মে এক জায়গায় সবাই মিলে বসছে না, পুলিশ আমাকে বারণ করবে জানো তো। ডাল সব আজকে পড়ে গিয়েছে। ডাল মাসি, ডাল আজ পড়ে গিয়েছে আমার সাথে। বর্ধমান থেকে বাড়ি যাচ্ছিলাম, রাস্তার মধ্যে এত চারিদিকে আগুন লেগেছে। কেউ কি কেউ সাহায্য করো, কেউ আছো? কেউ আছো? কেউ হেল্প করো। নমস্কার, এই বাচ্চাটা আজকে হারিয়ে গিয়েছিল কুড়ি দিন আগে। তো এই স্টেশনে আমি রাত্রেবেলাতে ওকে খাবার দিয়েছিলাম, সেই ভিডিও দেখে তার মা চিনতে পেরেছে যে ছেলেটাকে চিনতে পেরেছে। তো বোন একটু বলো, কদিন আগে হারিয়ে গিয়েছিল?
কুড়ি দিন আগে।
কুড়ি দিন আগে হারিয়ে গিয়েছিল, তাই তো?
হুম।
তারপরে
থানাতে ডায়েরি করি, থানা থেকে কোনো সাহায্য পাইনি। যে আপনার ভিডিও দেখে আপনার সঙ্গে যোগাযোগ করে এরকম এ- এখানে পৌঁছাতে পারলাম।
পৌঁছাতে পেরেছো। তো এটা তোমার ছেলে বটে তো?
হ্যাঁ, এটা আমার ছেলে।
চিনতে পেরেছো? এ তোর ওটা মা তো?
হ্যাঁ, ওটা মা তো? বেশ ঠিক আছে। আর পালিয়ে আসবি না তো? বেশ ঠিক আছে, পালিয়ে এসো না, ঠিক আছে? মায়ের তো কষ্ট হয়, মন খারাপ করে, তোমাকে খুঁজে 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 বেরিয়েছে, তুমি বাড়ি থেকে পালিয়ে এসো না, কেমন? যদি কিছু অসুবিধা হয় তুমি মাকে বলবা, যদি মারে ধরে বলবা যে আমি আর করবো না গো, ভালোভাবে থেকো, ঠিক আছে? হ্যাঁ, তো ওই ছেলে ফিরে পেয়েছে, আজকে কুড়ি দিন হলো হারিয়ে গিয়েছিল, তো থানা থেকে কোনো কিছু সাহায্য করে নাই কো। তো আমিও নিজেকে অনেক ধন্য মনে করছি যে তার ছেলে মায়ের কাছে ফেরত দিতে পেরে।